ভাইজান, আপনি কি সবার আগে ঘরে বসেই আপনার এইচএসসি রেজাল্টটা দেখতে চান? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করতে পারেন। তো ভিউয়ার্স, এইচএসসি রেজাল্ট দেখার জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করে দিবেন HSC রেজাল্ট 2025। তো আমি এখানে HSC রেজাল্ট 2025 লিখে সার্চ করে দেওয়ার পরে একেবারে সর্বপ্রথম যেই এডুকেশন বোর্ড রেজাল্ট ওয়েবসাইটটা আসবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে আপনারা সবকিছু ফিল আপ করে নেবেন। তো আমি এখানে এক্সামকে দিয়ে নিচ্ছি এইচএসসি বা আলিম। তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তো আপনারা এরকম সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ইয়ার দিয়ে নেবেন। তো আমি আমার ইয়ার দিয়ে দিয়ে দিলাম 2025। এখান থেকে আপনারা বোর্ড সিলেক্ট করে দিবেন। তো আমি এখন ঢাকা বোর্ড সিলেক্ট করে দিলাম। আপনি আপনার নিজের মতো করে বোর্ড সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনি আপনার রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার, আপনার নিজের রোল আর নিজের রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে নেবেন। তো আমিও বসিয়ে নিচ্ছি সেমভাবে। আর নিচে দেখতে পাবেন যে এই যে 8 + 9, এটা মানে ক্যালকুলেশন, আপনার একটা অন্যরকম ক্যালকুলেশন আসতে পারে। জাস্ট ওটা ক্যালকুলেশন করে যত হয়, সেখানে ক্যালকুলেশন করে যত হবে জাস্ট এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরেই আপনার এখানে কাজ শেষ, অলমোস্ট সব ফিল আপ হয়ে গেছে। এখন আপনি জাস্ট সাবমিটে ক্লিক করলেই, এখন আমি যদি আপনার সাবমিটে ক্লিক করি, তাহলে সাবমিটে ক্লিক করলেই, এই সাবমিটে ক্লিক করলেই আপনার সামনে আপনার এইচএসসি রেজাল্টটুকু চলে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি না পারেন তাহলে আমাকে কমেন্ট করতে পারেন।